জুলাই সনদে হ্যাঁ ভোট দিন প্রচারে ফরদাবাদে যুবকদের সাইকেল র‍্যালী। আসসালামু আলাইকুম, ADP Bangla সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। বাঞ্ছারামপুর থেকে শফিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার ফরদাবাদ ইউনিয়নে প্যাডেলের ছন্দে ছড়িয়ে পড়েছে সচেতনতার বার্তা। জুলাই সনদে হ্যাঁ ভোট দিন, এই আহ্বানকে সামনে রেখে স্থানীয় যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক নান্দনিক ও বর্ণাঢ্য সাইকেল র‍্যালী। মঙ্গলবার সকাল দশটায় ফরদাবাদ ডক্টর রওশন আলম কলেজ মাঠ থেকে র্যালির যাত্রা শুরু হয়। রূপসদী সুজন স্মৃতি কলেজ হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি বাঞ্ছারামপুর সরকারি কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এতে ফরদাবাদ ইউনিয়নের অর্ধ শতাধিক যুবক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। র্যালির আগে ডক্টর রওশন আলম কলেজ মাঠে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় জুলাই সনদ বাস্তবায়নে হ্যাঁ ভোট দিন এই স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ, সারিবদ্ধ সাইকেল র্যালি এবং সচেতনতামূলক স্লোগানের মাধ্যমে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়। সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ আব্দুর রহিম শাকির বড় বোন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট বিলকিস রহমান তুহিন। তিনি বলেন, যুব সমাজ যদি সচেতন হয় তাহলে সমাজ ও রাষ্ট্র এগিয়ে যাবে। জুলাই সনদ বাস্তবায়নে যুবকদের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। সাইকেল র্যালিতে অংশগ্রহণ করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ আব্দুর রহিম শাকিরের বড় বোন, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট বিলকিস রহমান তুহিন। তিনি বলেন, যুব সমাজ যদি সচেতন হয় তাহলে সমাজ ও রাষ্ট্র এগিয়ে যাবে। জুলাই সনদ বাস্তবায়নে যুবকদের এই উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। এ সময় তিনি সাধারণ জনগণকে জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। র্যালিতে অংশ নেওয়া যুবকরা জানান, ফরদাবাদ ইউনিয়নের যুব সমাজ ঐক্যবদ্ধভাবে জুলাই সনদের পক্ষে জনমত গড়ে তুলতে কাজ করছে। আজকের এই সাইকেল র্যালি সেই ধারাবাহিক প্রচেষ্টারই একটি অংশ। এলাকাবাসী জানান, শান্তিপূর্ণ ও সৃজনশীল এই কর্মসূচিকে তারা আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, এ ধরনের উদ্যোগ সাধারণ মানুষের মাঝে জুলাই সনদ সম্পর্কে সচেতনতা বাড়াবে এবং ভোট প্রদানের বিষয়ে ইতিবাচক ধারণা সৃষ্টি করবে। কর্মসূচি শেষে আয়োজকরা ভবিষ্যতেও এ ধরনের জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন।
এখানে এই তরুণ সমাজ যে জুলাই সনদের পক্ষে হা ভোটের জন্য যে সাইকেল র্যালি করছে, তার তাকে আমরা সংহতি জানিয়ে আমরা গণসংহতি আন্দোলনে তাদের সাথে একসাথে আমরা সাইকেল র্যালিতে যোগ দিয়েছি। বাংলাদেশকে যদি একটি গণতান্ত্রিক রূপ দান করতে হয় এবং একটি জবাবদিহিতামূলক সরকার করতে হয় এবং শাসনতন্ত্রের সংস্কার করতে হয়, তবে জুলাই সনদকে বাস্তবায়ন করার কোনো বিকল্প নাই। তা আমার অনুরোধ সকলকে, সবাই গণভোটে হ্যাঁ ভোট দিয়ে জুলাই সনদকে বাস্তবায়ন করবেন।
সেটি মূলত হচ্ছে যে গণভোটকে হ্যাঁ বলি। এই গণভোটকে হ্যাঁ বলি প্রচারে আমরা আজকে সারা বাঞ্ছারামপুর একটা সাইকেল র্যালি করব। আমরা এটা হচ্ছে যে ফরদাবাদ ডক্টর রোশন আলম কলেজ মাঠ থেকে আমরা পদযাত্রা শুরু করব। আমরা বাঞ্ছারামপুর সরকারি কলেজ পর্যন্ত যাব। আর এই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে হা ভোট দিলে আমাদের আসলে কি উপকারিতা হবে বা জুলাই সনদ বাস্তবায়ন হলে আমাদের কি উপকারিতা হবে, এইসব সম্পর্কে সবাইকে অবগত করা। আগে আমরা বিগত বছরগুলিতে দেখেছি যারাই ক্ষমতায় এসেছে তারাই ফেসিস্ট হয়ে আমাদের উপর জুলুম অত্যাচার করেছে, কিন্তু যদি হা ভোট আমরা জয়যুক্ত করতে পারি তাহলে এই ফেসিস্ট হয়ে আর এই বাংলার জমিনে কেউ জন্ম নিতে পারবে না। সেই উদ্দেশ্য কারণে আমরা আজকে র্যালি করতেছি, সবাইকে হা ভোট সম্পর্কে বুঝাবো এবং এই হা ভোটে যেন ভোট দেয় সেই সম্পর্কে সবাইকে অবগত করবো। আসসালাম।